আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সবাই চেষ্টা করবেন সারাদিনে অন্ততপক্ষে দশ মিনিট কোরআন শরীফ পাঠ করার জন্য। অর্থ, রাসূল ও মুমিনগণ রবের পক্ষ হতে অবতীর্ণ সকল কিছু বিশ্বাস করেন। তারা সকলেই আল্লাহ, তার ফেরেশতা, কিতাব ও রাসূলের বিশ্বাস করেন। আমরা তার রাসূলদের মাঝে পার্থক্য করি না। বলেন, শুনিলাম ও মানলাম, হে রব ক্ষমা চাই, আর আপনার কাছে প্রত্যাবর্তন স্থল আল্লাহ পাবে। হে আমাদের রব, আমাদের উপর পূর্ববর্তীদের ন্যায় বোঝা দিবেন না। হে রব, ক্ষমতার বাইরে কোনো গুরুভার আমাদের উপর দিবেন না। আমাদের পাপ মোচন করুন, ক্ষমা করুন, দয়া করুন। আপনি আমাদের একমাত্র অভিভাবক। কাফেরদের উপর আমাদেরকে বিজয়ী করুন। নেক ও মকসুদ পূরণের তিরিশটি আয়াতের ফজিলত ও আমল। সুরা বাকারা আয়াত এক পাঁচ। আল্লাহ তাআলা তিনি ব্যতীত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। অর্থ, আল্লাহ তাআলা তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি চিরজীব ও চিরস্থায়ী। তাকে তন্দ্রা স্পর্শ করতে পারে না, নিদ্রাও না। আকাশসমূহ এবং পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার। কে এমন আছে যে তার নিকট সুপারিশ করতে পারে? তার সমক্ষে বর্তমান ও পশ্চাতে যা কিছু আছে তা সমস্তই তিনি অবগত আছেন। তার জ্ঞানের কোনো বিষয় তার ইচ্ছা ছাড়া কেউই আয়ত্ত করতে পারে না। তার অবস্থান আকাশসমূহ ও পৃথিবীতে বিস্তীর্ণ হয়ে আছে। এই উভয়ের আকাশ ও পৃথিবীর সংরক্ষণ কার্য তার পক্ষে কিঞ্চিত কষ্টকর হয় না। তিনি সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ। সুরা বাকারা আয়াত দুইশো পঁচপান্ন। ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। নিশ্চয় সুপথ প্রকাশ্যভাবে কুপথ থেকে প্রত্যেক হয়েছে। সুতরাং সে সুতরাং যে তাওরাত অস্বীকার করবে ও আল্লাহকে বিশ্বাস করবে, সে এমন এক শক্ত হাতল ধরবে যা কখনো ভাঙবে না। আল্লাহ সর্বশ্রোতা জ্ঞানময়। আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে নিয়ে যান আলোর দিকে। আর যারা সত্য প্রত্যাখ্যান করে, বিভ্রান্তকারীরা তাদের অভিভাবক, এরা তাদের আলো থেকে অন্ধকারে নিয়ে যায়। ওরাই দোজখবাসী, যেখানে তারা চিরকাল থাকবে। আসমান ও জমিনের সবকিছু আল্লাহরই। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিল্লাহু ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আসমান ও জমিনের সবকিছু আল্লাহরই। তোমাদের অন্তরের বিষয়সমূহ প্রকাশ করো আর গোপন করো, আল্লাহ হিসাব নেবেন। যাহাকে ইচ্ছা ক্ষমা করবেন আর যাহাকে ইচ্ছা শাস্তি দিবেন। আল্লাহ সর্বশক্তিমান। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন মা আমান্না বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নু লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামিনা ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত। রাসূল ও মুমিনগণ রবের পক্ষ হতে অবতীর্ণ সকল কিছু বিশ্বাস করেন। তারা সকলেই আল্লাহ, তার ফেরেশতা ও কিতাব, রাসূলদের বিশ্বাস করেন। আমরা তার রাসূলদের মাঝে পার্থক্য করি না, বলে শুনলাম ও মানলাম। হে রব, ক্ষমা চাই আর আপনার কাছেই প্রত্যাবর্তন স্থল স্থান। আল্লাহ কাউকে সাধ্যত কষ্ট দেয় না, সে কাজেই প্রতিদান আর পাপের শাস্তি পাবে। হে আমাদের রব, আমাদের উপর পূর্ববর্তীদের ন্যায় বোঝা দিবেন দিবেন না। হে রব, ক্ষমতার বাইরে কোনো গুরুভার আমাদের উপর দিবেন না। আমাদের পাপ মোচন করুন, ক্ষমা করুন, দয়া করুন। আপনি আমাদের একমাত্র অভিভাবক। কাফেরদের উপর আমাদের বিজয়ী করুন। সুরা বাকারা আয়াত দুইশো পঁচাশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আল্লাহর কাজে সবসময় মন উৎসর্গ করবেন। যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।